যতীন্দ্রনাথ সেনগুপ্ত দূরে দূরে গ্রাম দশ বারো খানি মাঝে একখানি হাট সন্ধ্যায় জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহা সবে ঘরে ফিরে যায় বকির পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আধারিতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণী হারা এক ক্লান্ত বকের পাখি নদীর বাতাস ছাড়ি প্রশ্বাস পার্শে বাকুর সাক্ষী হাটের দোচালা মুদিল নয়ান কারো তরে তার বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঘিরে মাল চেনা চিনি দর করি নিয়ে কত টানা টানি হানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে কত সে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে পশা ছুটে পারির ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ফল বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহিরে এলোয়ার আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নূতন যাত্রী নিত্যনাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাঁধা নাই ওগো যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে चिरकाली खेला